নম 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 করুণা ঘন নম হে, নম হে, নম হে। নম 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 করুণা ঘন নম হে, নম হে, নম হে, নম হে। নয়ন স্নিগ্ধ অমৃতাঞ্জন পরশে, জীবন পূর্ণ সুধারস বরষে। নয়ন স্নিগ্ধ অমৃতাঞ্জন পরশে, জীবন পূর্ণ সুধা রস বরষে। তব দর্শন ধন সার্থক মন হে। অকৃতি বর্ষণ করুণা ঘন হে, অকৃতি বর্ষণ করুণা ঘন হে। নম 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 করুণা ঘন নম হে, নম হে, নম হে। নম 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 করুণা ঘন নম হে, নম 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 হে। নম নম করুণা ঘন নম হে। নয়ন স্নিগ্ধ অমৃতাঞ্জন পরশে, জীবন পূর্ণ সুধারস বরষে। তব দর্শন ধন সার্থক মন হে, অকৃপণ বর্ষণ করুণা ঘন হে। তব দর্শন ধন সার্থক মন হে, অকৃপণ বর্ষণ করুণা ঘন হে। নম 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 করুণা ঘন নম হে, নম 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 হে। নম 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 করুণা ঘন নম হে, নম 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 হে। নলিনীকান্ত সরকারের অনুধ্যান চলছে, হ্যাঁ।
আচ্ছা, কেবল গান গাওয়াই নয়, গানের শিক্ষকতাও আরম্ভ করেছি। ঢাকুরিয়া থেকে শিবপুর পর্যন্ত আমার কর্মক্ষেত্র। এই শিক্ষকতার ব্যাপারেও বন্ধুবররা যথেষ্ট সাহায্য করছেন। একদিন একজন বন্ধু বললেন, তাঁর এক নিকট আত্মীয়ের কন্যাকে গান শেখার জন্য শিক্ষকের দরকার। কন্যার পিতাকে তিনি আমার কথা বলেছেন বলে সেই আত্মীয়ের নামে একখানা চিঠি লিখে আমাকে দিলেন। চিঠিখানি নিয়ে একদিন অপরাহ্নে গেলাম সেই ভদ্রলোকের বাড়িতে ভবানীপুরে। ভদ্রলোকটি তার বৈঠকখানাতেই বসেছিলেন, বৃদ্ধ, বয়স 60-এর কোঠায়। চিঠিখানি হাতে নিয়ে তিনি আমাকে বসতে বললেন। চিঠি পড়ে বললেন, আপনি বুঝি গানের মাস্টার? তা বেশ, আপনার কথা সবই শুনেছি, কেবল আসল কথাটি জানতে পারিনি। কীরকম নেবেন বলুন তো? আমি মশাই স্পষ্ট কথার লোক, ওসব আগে থেকে চুকিয়ে রাখাই ভালো। সারা জীবন ধরে বিজনেস করে এটা বেশ বুঝেছি, টাকার কথাটা আগে পরিষ্কার করে নিতে হয়, ওটা আগে বলুন। ভদ্রলোকের কথা বলার ভঙ্গিটা আমার ভালো লাগলো না, তবু তাকে আমার ফিয়ের কথা বললাম। ভবানীপুর অঞ্চলে যে হারে মাসিক বেতন নিয়ে গান শেখাতাম, অর্থাৎ প্রতি সপ্তাহে একদিন বা দুদিন বা তিন দিন শেখানো যে হার ছিল সেটাই উল্লেখ করলাম। ভদ্রলোক মাসিক বেতনের কথা শোনা মাত্র বললেন, সপ্তাহে একদিন দুদিন ওসব ছেড়ে দিন মশাই, মাসে মাসে মাইনে গুনে গান শিখিয়ে কোন কালে মেয়ে ওস্তাদ হবে, অতদিন ধৈর্য থাকা চলবে না মশাই। আর গুচ্ছের গান শেখাতেও আমি চাই না, খান তিনেক গান শিখিয়ে দেবেন, তার জন্য কত নেবেন বলুন? <laughs> কত রকমের গার্জেন হয় দেখুন। ভদ্রলোকের কথা শুনে আমি মহা চিন্তায় পড়ে গেলাম। এ এক সম্পূর্ণ নতুন ধরনের ব্যাপার। মাত্র তিনটি গান শেখাতে হবে? এই তিনটি গান শেখালে 3 দিন লাগবে না 3 বৎসর লাগবে, তারও কোনো স্থিরতা নেই। ভদ্রলোককে বললাম, আগে মেয়েটির গলার সুর একটু শুনি, তারপর টাকার কথাটা আপনাকে বলবো। ভদ্রলোক বললেন, তার গলায় সুর আছে কি না তার কোনো পরীক্ষা করা হয়নি মশাই। এসবে হপ্তাখানেক হলো 50টি টাকা খরচ করে একটি হারমোনিয়াম কিনে দিয়েছি, সেইটি নিয়ে দিনরাত পোঁপো করছে, গান তো তার কখনো শুনলাম না। আপনি ধরে নিন তার গলায় সুর নেই। ভদ্রলোক সত্যিই ভাবিয়ে তুললেন। বললাম, আপনি অনুগ্রহ করে হারমোনিয়ামটি আনান আর মেয়েটিকেও ডাকুন, আমি একটু দেখি তার গলায় কতটা সুর আছে। <laughs> কাণ্ড দেখুন। ভদ্রলোক একটু বিরক্তির স্বরে বলেন, ভালো বিপদে পড়লাম মশাই আপনাকে নিয়ে। আপনাকে তো এইমাত্র বললাম তার গলায় সুর নেই, এর থেকেই বুঝুন না কত নেবেন। বলুন কত নেবেন? আমি বিরক্তির সঙ্গেই বললাম, 100 টাকা নেব, 100 টাকা দেবেন। ভদ্রলোক একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে বলেন, ওই তো পরিষ্কার হয়ে গেল, 100 টাকায় নেবেন আপনি। দরাদরি করাটা আমি পছন্দ করি না মশাই, বিশেষ আপনি যখন আমার ভাগ্নের বন্ধু।
এই কথা বলেই তার চাকরকে ডেকে বললেন, নতুন হারমোনিয়ামটা এনে দে আর খুকিকে আসতে বল, বলিস মাস্টার এসেছে। হারমোনিয়াম এলো, সঙ্গে সঙ্গে এলো খুকিটিও। খুকি তার ডাক নাম, বয়স 18-19 হবে বোধহয়। খুব শান্ত প্রকৃতির মেয়েটি। জিজ্ঞাসা করে জানলাম সে গান জানে না। আর হারমোনিয়ামটি নিয়ে একটি পর্দা টিপে তাকে সেই সুরের সঙ্গে মিলিয়ে সুর দিতে বললাম। দেখলাম কণ্ঠে সুর আছে। ক্রমে ক্রমে 7টি সুরই সে কণ্ঠ দিয়ে বার করলেন। আমার প্রাণে ভরসা এলো, 3টি গান শেখাতে বোধহয় বড় বেশি বেগ পেতে হবে না। ভবানীপুরে যে কয়টি দিন আমাকে গানের শিক্ষকতার জন্য কোথাও যেতে হয়, সেই 3 দিনগুলিতে মেয়েটিকেও গান শিখিয়ে আসি। এইভাবে এক মাসের মধ্যে সে 3টি রবীন্দ্রসঙ্গীত শিখে ফেললে। হারমোনিয়াম সঙ্গত চলনসই রকমের হলো। একদিন মেয়েটিকে গান শেখাতে এসেছি, এমন সময় তার পিতা ঠাকুর এসে আমার কাছে বসলেন। বসে যেমন সুখ্যাতি করলেন আমার, তেমনি তারিফও করলেন তার মেয়ের। মেয়েটি বাড়িতে নাকি সারাক্ষণ গানই গায়, গান তার ভারী উৎসাহ। আমি ভদ্রলোককে বললাম, মেয়েটি ভালো গাইতে পারবে, চমৎকার দরদি কণ্ঠ, বেশি দিন নয়, দেখবেন এক বছরের মধ্যে সে রবীন্দ্রসঙ্গীত গেয়ে কলকাতার নাম করবে। ভদ্রলোক বললেন, আপনি খেপেছেন মশাই, বছরখানেকের মধ্যে সে কার ঘরে চলে যাবে তার ঠিক আছে? ওই 3টি গান যা শিখলো ওতেই কাজ চলে যাবে। আরে মশাই বলবো কি, মেয়ে দেখতে আসে, যে দেখতে আসে সেই বলে মেয়ে গান জানে। শেষ পর্যন্ত তার নাক সিটকে চলে যায়। গান না জানার জন্য কেউ কেউ আবার 4-5 হাজার টাকা দাবি করে ইত্যাদি বলে ভদ্রলোক আমার হাতে একখানি 100 টাকার নোট দিয়ে বললেন, খুব খেটে গানগুলি শিখিয়েছেন আপনি, এই জন্য আপনাকে ধন্যবাদ দিচ্ছি। নিজ মুখে 100 টাকা চেয়েছিলেন বলে আমি 100 টাকাই দিলাম, আপনি যদি তার বেশি চাইতেন তাতেও রাজি হতাম আমি। এটা একটা বিজনেসের ব্যাপার, সব খতিয়ে দেখলে এতে আমারই লাভ হলো, লোকসান তো নেই। 200-100 টাকা খরচ করে 2000 টাকা পণের দাবি কমে, তবে সে খরচ করবো না কেন বলুন? হারমোনিয়াম লেগেছে 50 টাকা আর আপনি নিলেন 100, মোট 150 টাকায় আমার কাজ হয়ে গেল মেয়ের গানের জন্য। 3টে গান তো শিখেছে, ওই 3টে গান শুনলে লোকে বুঝবে যে মেয়ে আমার গাইয়ে। বেচারি মেয়েটি ফ্যাল ফ্যাল করে চেয়ে তার পিতৃদেবের কথাগুলি শুনছে। আর তার বড় ইচ্ছে ছিল আরও গান শেখে। সে সাধে বিধি বাদ সাধল। একদিন হয়তো তার মাথায় ঘুরছে কবে তার বাবা তাকে এই বাড়ি ছেড়ে বিদায় থেকে বিদায় করে দেবে। সে কবে বিদায় হবে ভগবান জানেন, আমি কিন্তু সেই দিনই বিদায় নিলাম। <laughs> কত রকম মানে মানুষ আছে দেখুন জগতে, কত রকমের মানুষ আছে, বুঝতে পারছেন? <laughs> এই বইটার নাম হচ্ছে হাসির অন্তরালে। এবং হাসির অন্তরালে সত্যি কত ঘটনা দেখুন দেখিনি, কাণ্ড সব।